ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত সময়ে আমরা আলোচনা করব গত কয়েকদিন আগের একটি বিষয় নিয়ে, যে কাবা ঘরের সাথে মূর্তিকে তুলনা করেছে একজন মুফতি, একজন আলেম নামের এক পশু কাবা ঘরের সাথে মূর্তিকে তুলনা করেছে, মূর্তির সাথে কাবা ঘরকে তুলনা করছে। এরা কি ধরনের মানুষ, কি ধরনের আলেম, ভাবতে অবাক লাগে। কাবা ঘরকে মূর্তির সাথে তুলনা করছে বাংলাদেশের একজন মানুষকে, বাংলাদেশের একজন স্মরণীয় ব্যক্তিকে মানুষের কাছে স্মরণীয় করে রাখার জন্য। কিন্তু তাদেরকে আমরা বলতে চাই, এটা পদ্ধতি নয়। যাকে আপনারা স্মরণীয় করে রাখতে চাচ্ছেন, সেই শেখ মুজিবুর রহমান, তিনি যে কাজ করেছেন তাতে তিনি এমনিতেই সকলের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। এখানে নতুনভাবে স্মরণীয় করার জন্য নতুন কিছু করবেন আর সেটাকে কাবা ঘরের সাথে তুলনা করবেন, এইরকম নির্লজ্জতা, এইরকম বেহায়াপনা, এইরকম অজ্ঞতা, এইরকম মূর্খতা ইসলাম সাপোর্ট করে না। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, যা বলতে চাচ্ছি, কাবা ঘরকে মূর্তির সাথে তুলনা করে আপনি কাবা ঘরকে অপমান করে ছেড়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘর সম্পর্কে বলছেন, ইন্না আউয়ালা বাইতি উদিআ লিন-নাস, এই ঘর নিশ্চয় এই ঘর মানব জাতির প্রথম ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির প্রথম ঘর, সেই ঘরকে আপনি তুলনা করলেন মূর্তির সাথে।
একটা নোংরা জিনিস আল্লাহর সাথে শিরক স্থাপন করতে গিয়ে আপনি এটাকে মূর্তির সাথে তুলনা করছেন, কি আশ্চর্য বিষয়। বলছে মুসলমানদের যে কাবা ঘর সেটা আসলে সেটা কি যেন বলল, তো সে যেভাবে তুলনা করছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, আর যদি কপালে হেদায়েত না থাকে তাহলে তুমি যা ইচ্ছা করবা। আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আপনার পিতাকে নিয়ে যারা এই রকম করতে চেয়েছে, আপনি একজন মুসলমান, আপনি নিজে কোরআনুল কারিম তেলাওয়াত করেন, আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করেন। আমরা কখনো এটা আশা করি না যে আপনি রসুলের উম্মত হয়ে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার উপস্থিতিতে এই রকম কাজ কেউ করুক। আপনি একথা যেন কখনো মনে করেন না যে আমরা যে কাজটি করতে যাচ্ছি এটার মাধ্যমে আমরা সম্মান বৃদ্ধি করছি, এইরকমটা যেন কখনো কল্পনা করিয়েন না। আর এ কথা মনে রাখতে হবে যে আজকে যারা আপনার পিতাকে এভাবে সম্মান দেখাতে চাচ্ছে, তারা আপনার পিতাকে অপমান করতে চাচ্ছে। আপনার পিতার যেই জীবনী রয়েছে সেই জীবনী যদি আপনি সহ সকলেই পড়ে, সেখান থেকেই তারা স্মরণ করে রাখতে পারবে সারা জীবন, দীর্ঘদিন কিয়ামত পর্যন্ত স্মরণ করে রাখতে পারবে। কেন? আপনার পিতা এই ভারত বাংলাদেশকে আলাদা করে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছেন, আপনার পিতার মাধ্যমে স্বাধীনতা হয়েছে। অতএব আমরা আশা করব আপনি একজন মুসলমান, আপনার উপস্থিতিতে এটা কখনোই কাম্য নয়, এটা আমরা কখনো কামনা করি না। এইভাবে যারা মূর্তি নির্মাণ করছে, এটা কখনো আমরা আশা করি না, কখনো এটা আমরা চাই না। এটা কোরআন হাদিস বহির্ভূত একটি কাজ। যারা আজকে মূর্তি এবং ভাস্কর্যকে আলাদা করছে, মূর্তি আলাদা ভাস্কর্য আলাদা এটা বলার চেষ্টা করছে, কোনো কথা নয়, মূর্তি ভাস্কর্য দুটাই একই জিনিস। এক শ্রেণীর মানুষ তারা ঘুষকে হাদিয়া নাম দিয়েছে, সুদকে নাম দিয়েছে ইন্টারেস্ট। ওই সমস্ত মানুষরাই পারে এই মূর্তিকে ভাস্কর্য নাম দিয়ে চালাতে। মূর্তিকে তারাই ভাস্কর্য নাম দিয়ে চালাচ্ছে। এসব মানুষ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। জাতিকে সতর্ক করে যাচ্ছি, এসব মানুষ থেকে সতর্ক থাকুন। কেননা যারা হারামকে হালাল করে জাতির সামনে তুলে ধরতে পারে তাদের দ্বারা আরও অনেক ক্ষতি হবে, হবে না এইরকম কোনো আশা করা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি, ছবি মূর্তি তৈরি করা হারাম, এটা থেকে বিরত থাকার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষের কাছে একজন প্রিয় মানুষ। সারা পৃথিবীর মানুষের কাছে একজন প্রিয় মানুষ হলেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মূর্তি গড়া জায়েজ হতো তাহলে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি আজকে প্রতিটা মানুষের ঘরে ঘরে থাকতো, প্রতিটা মোড়ে মোড়ে থাকতো, প্রতিটা মসজিদে মসজিদে থাকতো, যদি মূর্তি করা জায়েজ হতো। আপনাকে বলতে চাচ্ছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেমন ভালোবাসি দেখলেন তো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি বলেই তো যে ফ্রান্স রসুলকে নিয়ে কটূক্তি করলো, সেই ফ্রান্সের পণ্যকে বাংলার মুসলমানরা বর্জন করেছে। সেই ফ্রান্সকে অবগত করার জন্য বাংলার মুসলমানরা তারা বিক্ষোভ মিছিল করার জন্য চেষ্টা করেছে। যদিচ এইরকম পদ্ধতি নয়, বাংলার জমিনে অনেক মানববন্ধন হয়েছে, অনেক সভা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলেই। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মূর্তিকে সম্মান করা জায়েজ হতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি করা হতো। আপনি দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর প্রধানমন্ত্রী, সারা পৃথিবীর মধ্যে প্রধানমন্ত্রী, উত্তম মানের প্রধানমন্ত্রী, শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হলেন সাহাবীদের মধ্য থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এটা করতে পারতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, তার সম্মান অনেক, তার সম্মানকে জাতির সামনে টিকিয়ে রাখার জন্য মূর্তি তৈরি করা, কিন্তু তিনি করেননি। কেন? ইসলাম এটাকে হারাম করেছে। দেখুন, জোর করে মানুষের অন্তরে জায়গা করা যায় না। আজকে আমরা হয়তোবা অনেক মানুষ রয়েছি যারা হাজার লক্ষ ভিডিওর মাধ্যমে মানুষের কাছে পরিচিত হই, কিন্তু রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যিনি মানুষের কাছে পরিচিত, কোটি কোটি মানুষের কাছে পরিচিত, মিলিয়ন মানুষের কাছে পরিচিত, অসংখ্য মানুষের কাছে তিনি পরিচিত, যেটার তুলনা হয় না।
দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূর্তিকে হারাম ঘোষণা করেছেন। আরেকটি কথা বলে আমি সামনের দিকে যাই, তা হচ্ছে যে আজকে যদি আপনি এই মূর্তি নির্মাণ করেন তাহলে এই মূর্তিকে যতটুকু না সম্মান করা হবে তার চাইতে অপমান করা হবে বেশি। মূর্তির সামনে গিয়ে কুকুরে পেশাব করবে, পায়খানা করবে, মূর্তির ওপরে পাখিতে এসে পায়খানা করবে, সেটা আপনি কয়দিন পরিষ্কার করবেন? এইভাবে কি মানুষের সম্মান রক্ষা করা যায়? এইভাবে কি মানুষকে সম্মানিত করা যায়? এইভাবে মানুষের সম্মান মানুষের কেনা যায় না, মানুষকে সম্মান দেওয়া যায় না। শেখ মুজিবুর রহমান তিনি যে কাজগুলো করেছেন, ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, তিনি প্রতিটা ঘরে ঘরে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছেন, হাদিস মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, কোরআন হাদিসের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। সারা বাংলাদেশের মধ্যে তার নাম স্মরণীয় হয়ে রয়েছে। তিনি যেই কাজটি করেছেন সেই কাজটির মাধ্যমে আশা করা যায়, আমরা আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার মান, তার সম্মান, তার নামটাকে উঁচু করে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা করি তার যেগুলো ভুল ত্রুটি রয়েছে আল্লাহ চাইলে সেগুলো ক্ষমা হতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, কোরআন থেকে একটি আয়াত, সূরা আহজাব 33 নম্বর, সূরা 57 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহ, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়। আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেওয়া মানে আপনি যে মূর্তি তৈরি করলেন, এই মূর্তি তৈরি করার মাধ্যমে আপনি আল্লাহকে কষ্ট দিলেন। কেমন করে? আল্লাহকে কষ্ট দেওয়ার মানে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু পাখি কীট পতঙ্গ সব কিছুকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলা একটি মূর্তির মধ্যে প্রাণ দিয়ে সেটাকে প্রাণী বানিয়ে থাকেন বা সেটাকে কোনো কিছু করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে। সেই কাজটি আপনি নিজে বা আপনি কাউকে দিয়ে করাচ্ছেন। এইভাবে আল্লাহর সম্মান, আল্লাহর মান, আল্লাহর কাজ, আল্লাহর বিধানকে আপনি অপমান করছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহ, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়াতে অপমান রয়েছে, দুনিয়াতে তাদের জন্য অপমান রয়েছে এবং পরকালে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
যারা মূর্তি তৈরি করবে কিয়ামতের দিন তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। দলিল এই আয়াত থেকে দিলাম, সূরা আহজাব 33 নম্বর সূরা, আয়াত নম্বর 57। শুনুন, আবু জুরআ রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে গেলাম মদিনার কোনো এক বাড়িতে। বাড়িতে প্রবেশ করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু দেখলেন বাড়ির ওপরে একজন চিত্র অঙ্কনকারী ব্যক্তি, বাড়ির ওপরে একজন চিত্র অঙ্কনকারী ব্যক্তি সে একটি ছবি অঙ্কন করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তার মানে এটা হচ্ছে হাদিসে কুদসি। জি, এটা হচ্ছে হাদিসে কুদসি। যে হাদিসটি পাবেন সহিহ বুখারী জেলদে সানি 2 নম্বর খণ্ড 880 পৃষ্ঠা, হাদিস নম্বর 5953। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু কা খালকি, ওই ব্যক্তির চাইতে জালেম অত্যাচারী আর কে রয়েছে যে ব্যক্তি আল্লাহর ক্ষমতাকে, আল্লাহর মতো কোনো কিছুকে সৃষ্টি করতে চায়। আমি আল্লাহ যেভাবে কোনো কিছুকে সৃষ্টি করে থাকি তারাও এইভাবে কোনো কিছুকে সৃষ্টি করতে চাই। ফাল ইয়াখলুকু হাব্বাহ, অথচ তারা একটি দানা পরিমাণ কোনো কিছু সৃষ্টি করতে পারবে না। সরিষার দানা পরিমাণ কোনো কিছু সৃষ্টি করার অধিকার তাদের নাই। ও ইয়াখলুকু যাররাহ, অথবা এমনকি তাদের অধিকার নাই, তাদের ক্ষমতা নাই যে তারা অনুপরিমাণ কোনো কিছু সৃষ্টি করবে। যেই মানব জাতির, যেই মানুষ সামান্য বীর্য থেকে তৈরি, সেই মানুষ, যেই মানুষ মাটি থেকে তৈরি, যে মানুষ পানি থেকে তৈরি, সেই মানুষ কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে সৃষ্টি করেছেন সব কিছুকে সেভাবে সৃষ্টি করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই ব্যক্তির চাইতে জালেম আর কে হতে পারে যে ইয়াখলুকু কা খালকি, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেভাবে সৃষ্টি করার জন্য মেতে ওঠে, ওই ব্যক্তির চাইতে অত্যাচারী ব্যক্তি আর কে হতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাস আযাবা ইয়াউমাল কিয়ামা, ইন্না আশাদ্দান নাস আযাবান ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় ওই ব্যক্তিকে কঠোর শাস্তি দেওয়া হবে, ওই ব্যক্তিকে কঠিন শাস্তি দেওয়া হবে। মিন মুসাউবিরুন, যে ব্যক্তি ছবি মূর্তি তৈরি করে, ছবি মূর্তি তৈরিকারী ব্যক্তিকে কিয়ামতের দিন কঠিন শাস্তি দেওয়া হবে, সবার চাইতে বেশি শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে তাদেরকে। ইন্না আসাদ্দান্নাস আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, যারা ছবি মূর্তি তৈরি করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কঠিন শাস্তি দিবেন, কঠিন থেকে কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে। হাদিস সহিহ বুখারীর, হাদিস সহিহ বুখারীর 5950 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2109 নম্বর হাদিস।
সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সূরা, ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সূরা, নিশ্চয় যারা ছবি মূর্তি তৈরি করে, ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাবের মধ্যে রাখবেন। ওয়া ইয়াকুলু লাহুম ইউকালু লাহুম ইউকালু লাহুম আহইয়ু মা খালাকতুম, এবং আযাব দেওয়া হবে আর বলা হবে, অপমান করে বলা হবে কাদেরকে, যারা ছবি মূর্তি তৈরি করে তাদেরকে বলা হবে, অপমান করা হবে, আযাব দেওয়া হবে আর বলা হবে আহইয়ু, তুমি আত্মা দান করো, মা খালাকতুম, যাকে তুমি তৈরি করেছো, যাকে তুমি তৈরি করেছো তাকে আত্মা দান করো। তাকে পিটাতে থাকবে, তাকে আযাব দিতে থাকবে, তাকে কষ্ট দিতে থাকবে, আর তাকে এইভাবে অপমানসূচক কথাগুলো বলবে। তাকে বলা হবে আহইয়ু মা খালাকতুম, তুমি যাকে তৈরি করেছো, তুমি যাকে মূর্তিতে রূপান্তরিত করেছো, যাকে ভাস্কর্য নাম দিয়েছো। মানুষ যারা ঘুষ খায় তারা নাম দেয় হাদিয়া, যারা সুদ খায় তারা নাম দেয় ইন্টারেস্ট, আর যারা মূর্তি পূজা করছে, যারা ভাস্কর্য, যারা মূর্তিকে সম্মান করছে তারা এটাকে নাম দিচ্ছে ভাস্কর্য। এই ভাস্কর্য নাম দিয়ে যারা মূর্তি তৈরি করেছিলে, যারা মূর্তিকে সম্মান করেছিলে, যারা এটাকে দেশের উঁচু একটা বিষয় মনে করেছিলে, তারা আজকে এই তোমাদের তৈরিকৃত এই মূর্তির মধ্যে তোমরা আত্মা দান করো, এভাবে আযাব দেওয়া হবে এবং বলা হবে। হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারীর মধ্যে 5951 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 2108 নম্বর হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আলোচনা থেকে আপনাকে বোঝাতে চাইলাম যে ছবি মূর্তি তৈরি করা হারাম। যে কোনোভাবে ছবি তৈরি করবেন বা মূর্তি তৈরি করবেন অথবা নাম দেবেন ভাস্কর্য, এগুলো সব অপমান করা হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে। এইভাবে হয় না। যেসব মুফতিরা আজকে এই কাজগুলো করছেন, যারা লাইভে এসে, যারা নিউজ 20 HD চ্যানেলের মধ্যে এসে এইরকমভাবে ফতোয়া দিচ্ছেন যে এটা করা যায়, কাবা শরীফ, কাবা ঘরকে মানুষ সিজদা করছে, কাবা ঘরকে মানুষ সিজদা করছে, তাহলে ওটা যদি হয় তাহলে এটা হবে না কেন? এইরকম এসব নোংরা প্রকৃতির মানুষগুলো, যাদেরকে আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা তো পশু প্রাণীর মতো বরং তার চাইতে নিকৃষ্ট। এসব মানুষগুলো এসব ফতোয়া দিতে পারে। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, যেটা বোঝাতে চাইলাম, এই যে এইভাবে যারা ফতোয়া দিল তারা অজ্ঞতার পরিচয় দিয়েছে, তারা মূর্খতার পরিচয় দিয়েছে। তাদের থেকে আমাদেরকে হেফাজতে থাকার চেষ্টা করতে হবে। তারা আজকে ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে। তারা বলছে যে রাজনীতির নাম দিয়ে ধর্মকে পালন করা, ধর্মের নাম দিয়ে রাজনীতিতে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এগুলো নাকি আমরা করছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই কথাগুলো যে বলছে, এদের লজ্জা থাকা উচিত। কিভাবে এগুলো লাইভে এসে বলতে পারে, কিভাবে তারা টিভি চ্যানেলে এসে এগুলো করতে পারে? তারা টাকা খেয়ে এগুলো করছে, তারা টাকা খেয়ে চ্যানেলে এসে এগুলো করছে, এটাই সঠিক কথা। দেখুন, যেই কাবাঘরকে লক্ষ্য করে আমরা কিবলা নির্ধারণ করেছি, কাবা যেই দিকে সেই দিকে আমরা কিবলা করেছি। আসলে কাবা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি নিদর্শন। সেই কাবাকে লক্ষ্য করেই আমরা কিবলা মেনে নিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী। কিন্তু কাবাকে আমরা সিজদা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে আয়াত নাজিল করে জানিয়ে দিতেন, রসুলের সময়ে যেইভাবে নাজিল করে অসংখ্য বিধান দিয়েছিলেন, তখন যদি অন্যদিকে মুখ করার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করতেন, আমরা সেই দিকে মুখ করতাম। এটা হচ্ছে মুসলমানদের আনুগত্যের একটি প্রতীক, আনুগত্যের একটি নিদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার দিকে মুখ করার জন্য বলেছেন, তাই আমরা কাবার দিকে মুখ করে সালাত পড়ি। কাবাকে আমরা পূজা করি না, কাবাকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সম্মান করতে বলেছেন তার চাইতে অতিরিক্ত কোনো সম্মান করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু সম্মান করতে বলেছেন তার চাইতে বেশি সম্মান করি না। সম্মানিত দর্শক মণ্ডলী, আরও বলতে চাচ্ছি, কাবা ঘরে প্রয়োজনে মানুষ উঠে, কাবা ঘরে প্রয়োজনে মানুষ পরিষ্কার করে, কাবা ঘর সংস্করণ করে, কিন্তু যারা আজকে ছবি মূর্তি তৈরি করছে তারা এই ছবি মূর্তিকে কখনো এই ছবি মূর্তির ওপরে উঠে দাঁড়ায় না। তাদেরকে খুব সম্মান করে, বাড়ির ভিতরে গিয়ে দরজার এক কোণে লটকিয়ে রাখে, ভিতরে গিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখে শোকেস আলমারির মধ্যে। আর যারা রাস্তার মোড়ে মোড়ে এই করছে, এগুলোকে সাজিয়ে রাখছে, তারা তো সম্মান করে উঁচু জায়গায় রাখে, কিন্তু কাবা ঘর এমনই জায়গা, প্রয়োজনে বেলাল রদিয়াল্লাহু তাআলাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের ওপরে উঠে আজান দেওয়ার জন্য বলেছিলেন। কই আপনাদের মূর্তির ওপরে উঠে তো আপনারা কখনো আজান দেননি, আপনারা কখনো পূজা করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব ব্যক্তিদের থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন করে দিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।